ঠিক একই দাওয়াত, একই দাওয়াত আল্লাহর নবী যেরকম দিয়েছিল, ঠিক বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা সাঈদী যে দেশের একটা রত্ন, ইনি এই দাওয়াতটাই কোরআনে দিয়েছিলেন, এই জন্য তাকে আজকে বন্দী করে রাখা হয়েছে। সে যদি আজকে পীর হতো, পীর হতো তাহলে তার হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদ হতো, কিন্তু সে পীর না দিয়ে সে বলছিল আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি যার আইন চলবে তার। আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য তিনি একটা মিশন তৈরি করেছিলেন, সেই মিশনকে স্টপ করে দিয়েছে কাফের মুশরিক বেঈমানেরা। এই পরিকল্পনা সিদ্ধান্ত ভেঙে দিয়ে তারা বিশ্বনন্দিত মুফাসসিরকে আবার জেলখানায় বন্দী করেছে। যে কায়দায়, যেই কৌশলে, যেই সিস্টেমে আল্লাহর নবীকে বন্দী করা হয়েছিল, সেই সিস্টেমে আবার বিশ্বনন্দিত মুফাসসিরকে বন্দী করা হয়েছে। একই দাওয়াত, আল্লাহর দ্বীন বিজয় করতে হবে, জেনা চলবে না, অবিচার চলবে না, চুরি চলবে না, বেহায়াপনা চলবে না, বেপর্দা চলবে না। গোটা বিশ্বের নারীদেরকে নিয়ে আজকে বড় বড় হোটেলগুলোতে এমন এমন অন্যায় কাজ চলতেছে, এমন এমন জেনার কারখানা খুলে দিয়েছে। নব্বই ভাগ মুসলমানের দেশে জেনা চলতেছে, নব্বই ভাগ মুসলমানের দেশে সুদে সুদ চলতেছে, নব্বই ভাগ মুসলমানের দেশে গাঁজা খাচ্ছে, মুসলমান নব্বই ভাগ মুসলমানের দেশে ফেন্সিডিল খাচ্ছে, নব্বই ভাগ মুসলমানের দেশে অবিচার অন্যায় চলতেছে, মুসলমান নব্বই ভাগ মুসলমানের দেশে একে অপরকে হত্যা করতেছে, নব্বই ভাগ মুসলিমের দেশে মুসলিম উম্মার উপর নির্যাতন চলতেছে। এই মুহূর্তে যদি কেউ চুপ থাকে, বুঝতে হবে ওর নামটা মুনাফিকের খাতায় চলে গেছে, ঠিক কি না? কোন মুসলমান মুনাফিক এরকম খারাপ কাজ পৃথিবীতে চলুক, যদি স্টপ থাকে, কথা দিয়ে হাত দিয়ে যে কোনো কায়দায় দিয়ে তাকে প্রতিবাদ করা লাগবে কিনা বলেন? অবশ্যই লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, যখন কাফের মুশরিকেরা আবু জেহেল, উতবা, শাইবা যখন পরিকল্পনা করলো, সিদ্ধান্ত করলো বিশ্বনবীকে আর বেঁচে থাকার সুযোগ দেওয়া যাবে না, বিশ্বনবীর হাতে হাত রেখে অনেক খ্রিস্টান মুসলমান হয়ে যাচ্ছে, বিশ্বনবীর হাতে হাত রেখে অনেক ইহুদি মুসলমান হয়ে যাচ্ছে। বিশ্বনবী এক আল্লাহর দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়। যখন বিশ্বনবী মক্কা থেকে মদিনায় যাওয়ার পরিকল্পনা নিলেন, সিদ্ধান্ত নিলেন, পরিকল্পনা নিলেন, ইতিমধ্যে তার চাচা আবু জাহাল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সিদ্ধান্ত নিল বিশ্বনবীকে গ্রেফতার করবে। কোরআন আয়াত নাযিল হয়ে গেল, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু। কাফেররা সিদ্ধান্ত নিল, নদওয়া পার্লামেন্টে সিদ্ধান্ত নেওয়ার পরে নদওয়া পার্লামেন্টে নিলাম, সিদ্ধান্ত নেওয়ার পরে বিশ্বনবীকে বন্দী করলেন। লিইউসবিতুকা ওয়া ইয়াকতুলুকা ওয়া ইউখরিজুকা। বিশ্বনবীকে যখন বন্দী করলেন, এক নয় দুই তিন থেকে সাড়ে তিন বছর ভিতরে বিশ্ব নবীকে জেলখানার ভিতরে বন্দী করলেন।
তার নিজের বংশ কুরাইশ বংশের লোক হলো আবু জাহাল, উতবা সাহেব এটাও কুরাইশ বংশের লোক। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ বংশের লোক, একই বংশের লোক, আবার চাচা ভাতিজা।
এই কাফের মুশরিকেরা তার বংশধর বিশ্বনবীকে বন্দী করলেন। বিশ্বনবীকে বন্দী করার পরে পার্লামেন্টে নদওয়া পার্লামেন্ট সংসদে আইন পাশ করলো। আইন পাশ করলো, লা ইউসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা। একজন বলল বিশ্বনবীকে দেশ থেকে তাড়িয়ে দাও।
একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল বিশ্বনবীকে দেশ থেকে তাড়িয়ে দাও। কয়েকজন কাফের দাঁড়ায় বলল না না,
বিশ্বনবীকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া যাবে না, কারণ বিশ্বনবীকে যদি দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয় তার হাতে হাত রেখে অনেক খ্রিস্টান মুসলিম মুসলমান হয়ে যাবে।
সিদ্ধান্ত চেঞ্জ করে আরেক কাফের বলল লিউখরিজুকা ইউখরিজুকা, ঘর থেকে বেরিয়ে দাও, দেশ থেকে তাড়িয়ে দাও। এটা বলার পরে আরেকজন বলল লিউসবিতুকা, তাকে বন্দী করো, যাবজ্জীবন
তাকে তাকে জেলখানার ভিতরে রেখে দাও। কাফের কাফের সম্প্রদায় বলল জেলখানার ভিতরে রেখে কোনো লাভ নেই। আবু জেহেল দাঁড়িয়ে বলল না না, ইয়াকতুলু আও ইয়াকতুলুকা। আবু জেহেল বলল তাকে হত্যা করে দাও।
তাহলে দেখেন কাফের মুশরিকদের সিদ্ধান্ত হলো কোরআন কারীমের দাওয়াত বিশ্ব নবী দেওয়ার কারণে এক নয় দুই নয় তিন থেকে সাড়ে তিন বছর জেলখানায় বন্দী রেখেছিল তার বংশধর। তার বংশধর চাচারা
তিন বছর কাফের মুশরিক বেঈমানেরা বিশ্ব নবীকে বন্দী রেখেছিল কয় কয় বছর? সাড়ে তিন বছর জেলখানার ভিতরে বন্দী করার পরে বন্দির মাঝের ভিতরে সিদ্ধান্ত নিল, নদওয়া পার্লামেন্টের সিদ্ধান্ত নিল বিশ্বনবীকে দেশ থেকে তাড়িয়ে দাও। একজন বলল না না, বিশ্বনবীকে দেশ থেকে তাড়িয়ে দিলে ওর হাতে হাতে ওর হাতে হাত রেখে অনেক মুসলিম মুসলমান হয়ে যাবে।
আরেকজন বলল তাকে যাবজ্জীবন দিয়ে দাও, যাবজ্জীবন দিয়ে দাও। আরেক কাফের বলল না না, যাবজ্জীবন দেওয়া যাবে না,
কারণ জেলখানার ভিতরে যদি কোনো আসামি সন্ত্রাসী যায় আল্লাহ রাসূলের হাতে হাত রেখে মুসলমান হতে পারে।
এটাও তাদের ভয়, দেশ থেকে তাড়িয়ে দিবে, ওখানেও মুসলমান হবে। বিশ্বনবী হাতে হাত রেখে তার চেহারা দেখে এই সিদ্ধান্ত নিল, এটাও বাতিল। আরেক সিদ্ধান্ত দিল জেলখানার ভিতরে বন্দী করো, যাবজ্জীবন দাও, আল্লামা সাঈদীর মতো যাবজ্জীবন দিয়ে এখানেও বিশ্বনবী জেলখানায় যাবজ্জীবন থাকে, তাহলে কি করবে? সেখানেও মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরেকটা সিদ্ধান্ত নিল আবু জেহেল, না এটা করা যাবে না, আও ইয়াকতুলুকা, তাকে হত্যা করা হবে।
এটা ছিল কাফের মুশরিকের সিদ্ধান্ত, পরিকল্পনা। কিন্তু এই কাফের মুশরিকেরা জানে না আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে নবী এবং রাসূল হিসেবে পাঠিয়েছেন, শেষ নবী হিসেবে পাঠিয়েছেন। তারা এটা জানে না। ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল ওয়ায়ামকুরুল্লাহ, আল্লাহর চক্রান্ত সম্পর্কে কাফের মুশরিকরা জানে না। আল্লাহ রাব্বুল আলামিনের চক্রান্ত কৌশল হলো বিশ্বনবীকে মক্কা থেকে মদিনায় নিয়ে এসে মদিনার প্রেসিডেন্ট বানাবেন এবং মসজিদে নববীর ইমাম বানাবেন আল্লাহর নবীকে।
কাফের মুশরিকদের সিদ্ধান্ত হলো বিশ্বনবীকে হত্যা করবে, দেশ থেকে তাড়িয়ে দেবে, যাবজ্জীবন দিবে। আর আমার আল্লাহর পরিকল্পনা হলো বিশ্বনবী মক্কা থেকে নওদা পার্লামেন্ট যেখানে তাকে বন্দী করে রাখা হয়েছিল সেখান থেকে বের করে নিয়ে বিশ্বনবীকে মসজিদে নবীর ইমাম এবং সেই মদিনার দশ বছর তিনি প্রেসিডেন্ট ছিলেন। ছিলেন কিনা বলেন? কোন ব্যক্তি অস্বীকার করতে পারবে বিশ্বনবী প্রেসিডেন্ট ছিলেন? সুতরাং যেই মামলা দিয়ে যেই মামলাটা দিয়ে বিশ্বনবীকে জেলখানায় দিছিল সেই মামলা দিয়ে বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা সাঈদীকে গ্রেফতার করা হয়েছে, ঠিক কিনা বলেন? বিশ্বনবীর মিশন ছিল হুয়াল্লাযী
আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
বিশ্বনবীর মিশন ছিল একটাই, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, সত্য সহকারে রাসূল হিসেবে তোমাকে পাঠানো হয়েছে, বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল
ওয়ালাউ কারিহাল কাফিরুন। আরেক জায়গায় বললেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, ওয়ালাউ কারিহাল কাফিরুন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সিদ্ধান্ত নিল বিশ্বনবীকে পাঠানো হয়েছে সমস্ত দিনের উপরে,
সমস্ত মানব রচিত আইনকে কবর দিয়ে আল্লাহর আইনকে, আল্লাহর দিনকে বিজয় করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে পাঠাইছিলেন। বিশ্বনবী এই কাজ পরিকল্পনা, এই কাজ সম্পাদন করার জন্য চেষ্টা চালিয়ে গেছেন, চেষ্টা করে গেছেন, ইসলাম বিজয়ের জন্য সংগ্রাম করে গেছেন।
এই সংগ্রাম করার কারণে, ইসলামকে বিজয় করার কারণে তার চাচা আবু জাহল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা তার সিদ্ধান্ত নিল বিশ্বনবীকে গ্রেফতার করো। গ্রেফতার করে জেলখানায় বন্দী করে দেশ থেকে তাড়িয়ে দিল। দিতে চাইল, দিতে চাইলো, পারলো না। জেলখানার ভিতরে বন্দী করতে চাইলো, বন্দী করতে পারলো না। বন্দী করলো, যাবজ্জীবন দিতে চাইলো, দিতে পারলো না।
শেষ পর্যন্ত ইয়াকতুলুকা, হত্যা করতে চাইলো, হত্যা করতে পারলো না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ,
আল্লাহ পাক বলেন কাফের মুশরিকদের চক্রান্ত নবীকে দেশ থেকে তাড়িয়ে দিবে, যাবজ্জীবন জেলখানায় বন্দী রাখবে।
এবং সেখানে আয়াকতুলুকা হত্যা করবে। আর আমি আল্লাহর পরিকল্পনা হলো বিশ্বনবীকে মসজিদে নববীর ইমাম এবং প্রেসিডেন্ট বানাবো। সুবহানাল্লাহ।
সুতরাং কাফের মুশরিকদের চক্রান্ত ছিল বিশ্বনবীকে হত্যা করা, বিশ্বনবীকে তাড়িয়ে দেওয়া, যাবজ্জীবন দেওয়া, কিন্তু পারে নাই। ঠিক বিশ্বনবী সফলতা অর্জন করছেন, ঠিক আমরাও ইনশাআল্লাহ যারা ইসলামী আন্দোলনের কর্মী, ইসলামী আন্দোলনের সাথে জড়িত, ইসলামী আন্দোলন করে, কোরআনের আন্দোলন করে, ঠিক এরাও আল্লাহর দ্বীন, আল্লাহর কোরআন ইনশাআল্লাহ বিজয়ী হবে। তবে ঈমানের পথে। কিসের পথে বলেন? ঈমান নিয়ে ঈমানের পথে থাকতে হবে, সুন্নতের পাবন্দি, সুন্নত পালন করতে হবে, বিশ্বনবীর যেই দেওয়া আদর্শ, সে আদর্শটাকে মানতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। উত্তম আদর্শ রয়েছে, উত্তম চরিত্র রয়েছে, উত্তম মডেল রয়েছে। উত্তম উত্তম মডেল শাকিব খানের কাছে নাই,
ওমর শাহের কাছে নাই, মান্নার কাছে নেই, ডিপজলের কাছে নেই, ক্যাটরিনা কাইফের কাছে নেই, সালমান খান সালমান খানের কাছে নেই। উত্তম আদর্শ একমাত্র,
শুধুমাত্র, কেবলমাত্র আপনার আমার নবী রাহমাতাল লিল আলামিন, বিশ্ব নবীর উপর। সুবহানাল্লাহ বলুন। সুতরাং উত্তম আদর্শ একটা ব্যক্তির, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উত্তম আদর্শ একটা ব্যক্তির উপর, তিনি কে? তিনি কে বলেন? তিনি একমাত্র শুধুমাত্র আল্লাহর নবীর উপর, তিনি তিনার আদর্শের উপরে উত্তম আদর্শ রয়েছে। সুতরাং এই আদর্শটাকে ধরা দরকার আছে নাই? এই আদর্শ ধরে রাখতে হবে, এই আদর্শ করতে হবে আমাদের সমাজে। ছেলেদেরকে স্কুলে পড়াই, আমার ছেলে কোরআন পড়তে পারে না, আমার মেয়ে কোরআন পড়তে পারে না, মেয়েটা যাচ্ছে কোথায়, ছেলে যাচ্ছে কোথায়? আহ, সবাই তো মুসলমান দাবি করি, বুক ফুলে দাবি করি, কিন্তু আসলেই বাস্তব রূপে আমরা মুসলমান নয়, মুসলমান হতে পারি নাই। মুসলমান যদি আমরা হতাম তাহলে মুসলমানদের এই দশা হতো না, কাশ্মীরের মুসলমানদেরকে মারা হতো না, ইসরায়েলি মুসলমানদেরকে মারা হতো না, কাশ্মীরি মুসলমানকে মারা হতো না, ইসরায়েলি মুসলমানকে মারা হতো না, আফগানি মুসলমানদেরকে মারা হতো না, সেই জেরুজালেম ইহুদিরা নিতে পারতো না, নিবার চেষ্টা করতো না। শুধু মুসলমান যদি বেঁচে থাকতো, মুসলমান জিন্দা রুহ যদি বেঁচে থাকতো, আজকে গোটা বিশ্বের ভিতরে, গোটা বিশ্বের ভিতরে মুসলমানদেরকে মার খেতে খেতে মুসলমানদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। সুতরাং নব্বই ভাগ মুসলমানের দেশে, গোটা বিশ্বে মুসলমান থাকার পরও আমরা মার খাচ্ছি, কিন্তু আমাদের তবুও সেই মেমোরি আমরা শুধরাচ্ছি না, আমাদের ভুল আমরা বুঝতে পারতেছি না, মার খেতেছি কিন্তু মার দিতে পারতেছি না, কারণ সমস্ত প্রযুক্তি এখন কাফের মুশরিকদের হাতে। সমস্ত প্রযুক্তি কাফের মুশরিকদের হাতে যাওয়ার কারণে আমরা কি হয়ে গেছি? আমরা সেই ভিজা বিড়ালের মতো হয়ে গেছি। সুতরাং মুসলমান মায়ের সন্তানেরা, অবশ্যই আমাদেরকে আল্লাহ পাকের নিয়ম এবং নীতি এবং আল্লাহর কোরআন এবং হাদিস মেনে চলতে হবে।